আপনারা শুনছেন অদৃশ বর্ধনের লেখা গোয়েন্দা ইন্দ্রনাথ রুদ্র সমগ্র খণ্ড 14, অভিজিৎ বিশ্বাসের কণ্ঠে। ঈগলের ছোঁ। ১। রাজা কঙ্ক, রাজা কঙ্ক। দিকে দিকে ছড়িয়ে গেল পাগলা ঘন্টির নিনাদ। হুঁশিয়ার, সবাই হুঁশিয়ার, পলাতক হয়েছে জেলের কয়েদি। কাড়া না কাড়া তুড়ি ভেরির চাইতে ভয়াল অমোঘ সেই ঘণ্টাধ্বনির রেশ দূরে মিলতে না মিলতেই জেলখানার প্রাচীর টপকে ভেসে এল নতুন শব্দলহরী। গুলি চলছে, মুহুর্মুহু গুলিবর্ষণের শব্দে কেঁপে কেঁপে উঠছে গোটা তল্লাট। সেই সঙ্গে আর্তচিৎকার, কাতরানি, মুমূর্ষুর মৃত্যু হাহাকার। সব শেষ হয়ে গেল। মিনিট কয়েকের মধ্যেই সব ফুরিয়ে গেল। অমানিসার নিথর নৈশব্দ খান খান করে যে শব্দ নাটিকার শুরু, অতর্কিতে তার কণ্ঠরোধ হয়ে গেল তপ্ত শীষের বুলেট বৃষ্টিতে। নাটিকার জবনিকা পড়ার আগেই নায়ক উধাও হয়েছিল অবশ্য। দুর্লঙ্ঘ প্রাচীরের শীর্ষে আচম্বিতে বুঝি জাদুমন্ত্র বলে আবির্ভূত হয়েছিল কৃশকায় এক কৃষ্ণমূর্তি। নাইলন দড়ির এক চিলতে মইটা ছিটকে গিয়েছিল প্রাচীরের বাইরে। চক্ষের পলক ফেলবার আগেই শূন্য হয়েছিল প্রাচীর শীর্ষ। অমাবস্যার অন্ধকারে সর্পিল ভঙ্গিমায় সরীসৃপের মতোই অপসৃত হয়েছিল এ যুগের সবচাইতে ক্রূর, সবচাইতে কুটিল, সবচাইতে দুর্বার, সবচাইতে অমোঘ মানুষটি। রাত ভোর হল। খবরের কাগজের তাড়া নিয়ে কলকাতার পথে ঘাটে ছুটে গেল হকাররা। ঘরে ঘরে পৌঁছে গেল সেই সংবাদ। নকশালদের জেল হামলা, সে তো নতুন সংবাদ নয়। মরণপণে অকুতভয় মুষ্টিমেয় যুবকদের আত্মাহুতির সঙ্গে পূর্বপরিচয় ঘটেছে দেশের আপামর জনসাধারণের। আগুনের সমান সংকল্প নিয়ে তারা জেল ভাঙার চেষ্টা করছে, করেছে, করবে, করুক। কিন্তু এ সংবাদ যে তার চাইতেও ভয়াল। খবরটি পড়ে সন্ত্রস্ত হল ধনকুবেররা, শিহরিত হল কালোবাজারিরা। লক্ষ লক্ষ প্রতারিত, প্রবঞ্চিত, হৃত সর্বস্ব হতভাগ্যের অভিশাপেও যাদের পাথর বুক টলেনি, সেই সমাজশত্রু বিত্তবানরাও প্রমাদ গুনল একটিমাত্র মানুষের পলায়ন বার্তা শুনে। রাজা কঙ্ক এমনই একটি নাম। এ নামে ডরায় না সাধারণ মানুষ, কিন্তু রক্তহীন হয়ে যায় সেই সব মহাপাপীদের যারা চালে কাঁকর, ঘিয়ে চর্বি, মশলায় বিষ রং মিশিয়ে মুনাফা লুটেছে বিস্তর। সেফ ডিপোজিট ভল্টে বোঝাই করে যারা জমিয়ে রাখে অগণিত কালো টাকা, স্থানাভাবে ব্যয় করে সুর সুরা আর সাকির পিছনে। তারা জানে রাজা কঙ্ক যখন আসবে রাজার মতোই আসবে, রাজার মতোই রূপ তার, রাজার মতোই ব্যক্তিত্ব, রাজার মতোই বাচনভঙ্গি তার, রাজার মতোই উদারতা। কিন্তু সে কস্মিনকালেও রাজা নয়।
রাজা কঙ্ক, ঈগলের মতো দুর্ধর্ষ সে, ঈগলের মতোই দুর্গমের অভিযাত্রী, ঈগলের মতো নিষ্ঠুর শিকারী সে, ঈগলের মতোই অমোঘ নিশানি। ঈগল চোখে বিঁধে, ঈগল ছোঁ মেরে, ঈগল নখে যাকে সে গাঁথে, তার রক্ষে নেই, নিংড়ে না নেওয়া পর্যন্ত রেহাই নেই। রাজা কঙ্ক, রাজা কঙ্ক, রাজা কঙ্ক, 48 বার নগর কোটালদের বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছে সে। পিচ্ছিলতায় সে সরীসৃপ, নয়তো অশরীরী কায়া নিয়েও সে যেন কায়াহীন, ধরা ছোঁয়ার বাইরে। রাজাকঙ্কের রানী নেই। সারা দেশে ছড়ানো সুন্দরী শ্রেষ্ঠাদের সে চুম্বকের মতো আকর্ষণ করার মন্ত্রগুপ্তি জানে। জানে বলেই হারেম না রেখেও সে চরম বিলাসী। কিন্তু কি বিচিত্র চরিত্র তার! নারী বিলাসে সে যুক্ত হয় তখনই যখন শাঁসালো শিকার ধরা দেয় ঈগল চোখে। নারী দিয়ে ফাঁদ পাতে, কাঁটা দিয়ে কাঁটা তোলে, তারপর দুটি কাঁটাই ছুঁড়ে ফেলে দিয়ে রওনা হয় সামনে। শিকার চাই, নতুন শিকার। বিচিত্র বিকৃত এই মানসিকতার জন্যেই রাজা কঙ্ক একটা বিস্ময়, রাজা কঙ্ক একটা বিভীষিকা, রাজা কঙ্ক একটা লোমহর্ষক কিংবদন্তি। কাগজ নামিয়ে কবিতা বলল, ওগো শুনছ? কফির কাপে ঠোঁট রেখে আমি আর চোখে তাকিয়েছিলাম পাশের বাড়ির বারান্দায়। দুটি টুকটুকে ফর্সা বউ স্বল্প পরিসরে জড়াজড়ি করে তখনও নিদ্রিত। ভোর হয়েছে অনেকক্ষণ। সূর্যের রাঙা আলো এসে পড়েছে ওদের রাঙা মুখে। আমি দেখছিলাম আর ভাবছিলাম, আহা আহা, কি রূপ! কোথায় লাগে বিউটি কম্পিটিশনের বিউটি কুইনরা, নকল রূপে রূপসীরা, আদিম সরলতায়।
Sample complete. Ready to continue?